ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়ায়। তেঁতুলিয়া থেকে টেকনাফ যেতে দেখেছি যতটা গ্রাম, সেই তেঁতুলিয়া। তেঁতুলিয়াকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে হিম শীতল উপজেলা। হিমালয় কন্যা তেঁতুলিয়ার তেঁতুলিয়া ক্যাফেতে এই মুহূর্তে আমরা পরিবারের সকলে মিলে উপস্থিত আছি, যেখানে এই যে দেখতে পাচ্ছেন আমার চাচু, বড় আম্মু, ছোট্ট কাজিন, এপাশ থেকে রয়েছে বড় আব্বু, আমার আরও এক কাজিন, এপাশ থেকে এক চাচি ভিডিও করছে। সবাই মিলে এখানে আমরা দারুণ একটা সন্ধে উপভোগ করছি। ওই যে আমার ছোট্ট ছোট্ট কাজিনরা হ্যালো করছে। আসলে ঈদের সময় যখন দাদু বাসায় আমরা সকলেই একত্রিত হই, তখন হুটহাট করে বিভিন্ন প্ল্যান আমরা করে ফেলি। এই যেমন তেঁতুলিয়া ক্যাফেতে এলাম, এটাও যে খুব পরিকল্পনা করে আসা তা না, হঠাৎ করেই ডিসিশন, হঠাৎ করেই এখানে চলে আসা, সবাই মিলে একসঙ্গে এখানে এসে আড্ডা দেওয়া। ঈদের দিন সকাল থেকেই যেহেতু বিভিন্ন ব্যস্ততা থাকে, তার উপর আবার কুরবানির ঈদ, তো আমার চোখে মুখে দেখতেই পারছেন একদম ক্লান্তির ছাপ। আর এবারের ঈদটা প্রচুর পরিমাণে গরম, আর এত পরিমাণে গরমের কারণে আসলে স্বস্তি পাওয়া যাচ্ছে না কোনোখানেই। তো যাই হোক, এই যে পিচ্চিটা, মানে আমার ছোট্ট কাজিন সুনায়রা, সে আপন মনে খাচ্ছিল, তার মুখেও একটু ক্লান্তি ক্লান্তি বোঝা যাচ্ছিল। এদিক থেকে আমার ছোট ভাই, সে মোবাইল ফোনে কি যেন দেখছিল, তো তাকে একটু লুক দিতে বললাম। আসলে এবারের ঈদটা এতটাই গরমের মধ্যে পড়েছে যে গরম, তার উপর আবার বৃষ্টি থেকে থেকে আসছে, তাই সবারই বিধ্বস্ত অবস্থা, সেটা সবার লুক দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, ঈদ মানেই হলো আনন্দ। যতই প্রতিকূল বা বৈরী আবহাওয়া থাকুক না কেন, আনন্দটা তো উপভোগ করতেই হবে, আর সেই আনন্দটাকে খুঁজে নিতে হবে নিজেদেরকেই। তাই সেটার অন্বেষণে, অর্থাৎ সেই আনন্দের খোঁজে আমরা চলে এসেছি তেঁতুলিয়া ক্যাফেতে। ঈদ আনন্দের কথা বলতে গেলে মনে পড়ে ছোটোবেলার দিনগুলোর কথা। ছোটোবেলার ঈদগুলো আসলেই অনেক বেশি আনন্দময় ছিল, সেটা এখনকার সময় দাঁড়িয়ে মনে হয়। যখন এখনকার থেকে আরও বেশি সিনিয়র হয়ে যাব, সে সময় গিয়ে হয়তো মনে হবে যে আজকের ঈদটা বেশি ভালো ছিল। আসলে এটাই হলো বাস্তবতা, মানে প্রিভিয়াস ডেগুলোকে অনেক বেশি ভালো লাগে বা অনেক বেশি মধুর মনে হয় আমাদের প্রত্যেকেরই কাছে। কিন্তু প্রত্যেকটা সময়ের আসলে আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, তাই আমার মনে হয় প্রত্যেকটা সময় থেকে অনেক কিছু অভিজ্ঞতা অর্জনের আছে। যদি সবটা সময় একই রকমেরই হতো তাহলে বরং একঘেয়ে লেগে যেত। আর লাইফ মানে আমার কাছে এক কথায় এক্সপিরিয়েন্স। জীবনের প্রত্যেকটা মুহূর্ত, সেটা ভালো হোক কিংবা খারাপ হোক, সেটা আমাদেরকে অনেক কিছু শেখায়। আর এটাই হলো আমাদের জীবনে এগিয়ে চলার উপকরণ। যদি জীবনের এই মুহূর্তগুলো থেকে আমরা সঠিকটা শিখতে পারি, তবেই কিন্তু সামনের দিনগুলোতে আমরা সঠিকভাবে চলতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, কিন্তু যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা এবং আরও একবার জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক।